তা মা, তুমি ঘরের কাজ কি কি জানো? রান্না বান্না সব পারো তো? হ্যাঁ হ্যাঁ, ও সব রান্না পারে। অনুভা কিছু বলার আগেই বলে উঠল ওর মা অপালা। উফ বাবা, মেয়েটাকে কোনো বিশ্বাস নেই, যা ঠোঁটকাটা স্বভাবে ছোট থেকেই কি বলতে কি বলে দেবে। কতবার ওকে বুঝিয়েছি, অপালা, গরিবের মেয়ের এত তেজ থাকতে নেই। মেয়েটার পাঁচ বছর বয়সে কি একটা খারাপ জ্বরে দুদিনের মধ্যেই চলে গেল ওর বাবা। অপলার কোলে তখন এক বছরের ছোট মেয়েটাও রয়েছে। সহায় সম্বলহীন বিধবা অপলা সেই থেকে জীবন সংগ্রাম চালাচ্ছে দুই মেয়েকে আঁকড়ে। বাড়ি বাড়ি রান্না করে, সেলাই করে, ঠোঙা বানিয়ে সে বড় করে তুলেছে দুই মেয়েকে। আজকাল যেন আর শরীর চলে না, দুই মেয়েকে ঘরে বরে থিতু করতে পারলেই অপলার শান্তি। তারপরে নিশ্চিন্তে দু চোখ বুজে পাড়ি লাগাবে ও তেরো বছর আগে চলে যাওয়া মানুষটার কাছে। আচ্ছা, রান্না তো হয় নাই বুঝলাম, সেলাই টেলাই পারো? তোমরা আজকালকার মেয়ে, ওসবের তো আবার ধার ধারো না। মহিলার কথা বলার ধরনটা দেখে বুকটা ধকধক করে উঠল অপলার। ছেলের মা তো একটু বেশি খড়খড়ে মনে হচ্ছে, মেয়েটা আবার বেঁকে বসবে না তো? এমনিতেই অনুভার গায়ের রং বড্ড কালো, পড়াশোনাও শেখেনি বিশেষ। গরিব বিধবার মেয়ে, এত কিছু প্রতিকূলতার মধ্যে ওর বিয়ে হওয়াটা দুষ্কর। বেশিরভাগ পাত্রপক্ষই ছবি দেখে নাকচ করে দিয়েছে ওকে। অতি কষ্টেই পাটিকে মেয়ে অবধি এনেছে অপলা, তাই এদের হাতছাড়া করা যাবে না কোনো মতেই। কি হলো, বললে না তো সেলাই পারো কি না? হুম, ছোট জবাব দিয়ে ঘাড় নাড়ল অনুভা। হ্যাঁ দিদি, ওর হাতের কাজ দারুণ, আমাদের পাড়ায় তো সকলে বলে এক্সিবিশনে দেবার মতো কাজ ওর। ছুটে গিয়ে ও ঘর থেকে নিজের হাতে বানানো একটা টেবিল ক্লথ নিয়ে এলো অপলা। পাত্রের মা বেশ করে ঘুরিয়ে ফিরিয়ে দেখলো জিনিসটা, তারপর রেখে দিল দলা পাকিয়ে। তা মা অনুভা, তুমি সেবা শুশ্রূষা করতে পারবে তো? মানে বেশ ধৈর্য আছে তো? অনুভা তাকালো মহিলার দিকে, কিছু একটা বলতেই যাচ্ছিল, তার আগে অপলা বলে উঠল, হ্যাঁ দিদি, মেয়ে আমার বড় নরম মনে, সেবা শুশ্রূষাও বড় ভালোবাসে।
তা ভালো, এবার তাহলে আসল কথায় আসি। আমার স্বামী পঙ্গু হয়ে বিছানায় তা প্রায় মাস ছয়েক হলো, পেচ্ছাপ পায়খানা সবই তার বিছানায় এখন। তা ওনার সেবা করার জন্যই ছেলের বউ আনছি। ঘটককে তাই বলেই দিয়েছিলাম, আমার সুন্দরী মেয়ে দরকার নেই, ঘরের কাজ পারবে, খাটতে পারবে এমন মেয়ে চাই। তা শোনো বাছা, ঘরের আর শ্বশুরের দায়িত্ব তোমাকেই কিন্তু বুঝে নিতে হবে। তোমার বাড়ি বর্ধমানের এই এলাকায় আর আমাদের বাড়ি কলকাতায়, দূরত্ব তো কম না, তাই রোজ রোজ বাপের বাড়ি আসার বায়না করলে কিন্তু মোটে চলবে না। বিজয়া দশমী আর পয়লা বৈশাখ ছাড়া কিন্তু এই দিকে আসা যাবে না। আমার বয়স হচ্ছে, সংসারে জোয়াল আর টানতে পারছি না, সেজন্যই না ছেলের বিয়ে দেওয়া। দেনা পাওনা ছাড়া নইলে কি আর এক মেয়ে কথা এইভাবে রাজি হতাম কালো মেয়ে দেখতে আসতে? ছেলে তো আমার সোনার টুকরো, একেবারে নিজস্ব মুদির দোকান, মা কালী ভান্ডার। সম্বন্ধ তো অনেক পেয়েছিলাম, কিন্তু বলেই একটা দীর্ঘশ্বাস ছাড়ল ছেলের মা। তারপর আবার বলল, তা বলো বাছা, তুমি রাজি কি না? রাজি থাকলে দিন দেখতে হবে, মেয়ে আমার মোটামুটি খারাপ লাগেনি। শেষ কথাতেই বুকের ভেতর কলকল করে উঠল অপালার। মেয়ে পছন্দ? উফ, আর কি চাই, কিন্তু মেয়েটাকে তো বেশি আসতেই দেবে না বলছে। এটা মনে করতে গলার কাছে বাষ্প জমছে কেমন যেন। তা কি আর করা যাবে, মেয়ে ভালো ঘর বর পাচ্ছে এই না অনেক। কান অব্দি অমায়িক হেসে অপালা বলল, অরাজি আবার তো কোনো কথাই নেই দিদি, আপনাদের পরিবারেও জায়গা পেলে সে তো ভাগ্যের ব্যাপার। তা বাবা, তুমি কি কিছু কথা বলে নিতে চাও মেয়ের সাথে? পাত্রের দিকে তাকালো অপালা। ছেলে বেশ তাকাচ্ছে মেয়েটার দিকে, বারবার সেটা লক্ষ্য করছিল অপালা। এখন সে বেশ মন দিয়ে সিঙ্গারা চেবাচ্ছে। চিবাতে চিবাতে একটু হেসে সে বলল, মায়ের পছন্দ হলেই হলো। খুশির এক ঝলক হাওয়া খেলে গেল অপলার বুকের ভেতর। তুমি এবার ভেতরে যেতে পারো বাছা, আমি বাকি কথা তোমার মায়ের সাথে সেরে নিই, বলল পাত্রের মা। হ্যাঁ তুই ভেতরে যা, বলল অপালাও। হ্যাঁ, ভিতরে যাওয়ার আগে আমারও কিছু বলার আছে। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে পাত্রের মায়ের চোখে চোখ রেখে বলে উঠল অনুভা। মেয়ের গলার স্বরটা ভালো লাগলো না অপলার। কি আবার বলবি তুই? দুরু দুরু বুকে জিজ্ঞাসা করলো মেয়েকে অপালা। এতক্ষণ তো শুধু ছেলের বাড়ির আমাকে পছন্দ হয়েছে কিনা তাদের শর্ত এসব নিয়ে কথা হলো, কিন্তু আমার ছেলেকে পছন্দ কিনা আমার শর্ত এসব নিয়ে তো এখনো কোনো কথাই হয়নি। বিয়ে তো ছেলের একার নয়, বিয়ে তো আমিও করব, তাই না? তার মানে? একসাথে আঁতকে উঠেছে মা ছেলে কালো গরিব মেয়েটার কথা শুনে। ঘাবড়ে গেছে অপালাও।
শুনুন জেঠিমা, আপনার ছেলের মাথায় যদিও বা এত বড় টাক, নাকটাও বিচ্ছিরি রকমের থ্যাবড়া আর গায়ের রংটাও কিছু দুধে আলতার মতো গোলাপি নয়, তবু আপনার ছেলেকে বিয়ে করার কথা আমি বিবেচনা করে দেখতে পারি, যদি আপনারা আমার বাকি শর্তগুলো মেনে নেন। বিয়ে করে আপনাদের সংসারে গেলে সেখানে আমার কিছু দায়িত্ব বর্তাবে, সেটা স্বাভাবিক। তাই রোজ সকালে ঘুম থেকে উঠে সকলের রান্না করে সেরে আমি আমার কাজে বেরিয়ে যাব। রাতে ফিরে এসে রাতের রুটি বা আর কিছু কাজ থাকলেও না হয় সেটা করে দেবো। এর বাড়তি কোনো কাজ করতে পারবো না, কারণ আপনি তো ছেলের বউ নিতে এসেছেন, নিশ্চয়ই কাজের লোক নয়। তাই এর থেকে বেশি কিছু প্রত্যাশা আপনার করাও মনে হয় উচিত নয়, তাই তো? যদিও আপনার কথা শুনে মাঝে আমার মনে হচ্ছিল যে আপনি আয়া সেন্টারের বদলে ভুল করে আমাদের বাড়ি চলে আসেননি তো। তারপর বুঝলাম না, ভুল বোধ হয়নি। আপনাদের মতো মানুষদের জন্যই বোধহয় আজও বহু ঘরের ঘরের বউ আর কাজের মেয়েরা মিলেমিশে এক হয়ে যায়। তবে সে যে যাই করুক, আমি বিয়ে করে আয়া হতে যাব কোন দুঃখে? তাই যা বলার গোড়াতেই বলে দিলাম। আর হ্যাঁ, আপনার ছেলের এই মেয়ে দেখলে যে সোজা চোখ দুটোকে ফেভিকল দিয়ে তার বুকের দিকে সেঁটে দেবার যে স্বভাব, সেটা কিন্তু বদলাতেই হবে, নইলে এমন বিকৃত রুচির পুরুষের পাশে আমি চলতে পারবো না। এইসবের মানে কি অপলা দেবী? বাচকায় চিৎকার করে উঠল এবার মা ছেলে। আপনার এই কালো মেয়ের সাহস তো কম নেই। এ অনু, তুই কি পাগল হলি? মেয়ের এই হেন আকস্মিক ব্যবহারে হতভম্ব অপলাও। পাগল আমি হইনি, হয়েছ তুমি মা। নইলে কি বুকের রক্ত দিয়ে মানুষ করা মেয়েকে কেউ অন্য লোকের বাড়িতে বিয়ের ছদ্মবেশে আয়াগিরি করতে পাঠিয়ে দেয়? সংসারে থাকতে গেলে মেয়েদের একটু মানিয়ে তো নিতেই হয় মা। মরিয়া স্বর এবার অপলার। কিসের সংসার মা? যে মা নিজের সবটুকু উজাড় করে আমায় বড় করলো, সেই মা, ছোট বোন এদের ভুলে গিয়ে অন্যের সংসারে দাসীবৃত্তি করার নাম সংসার? মিথ্যা সুখের ভান করার নাম সংসার? উনি আমায় বিয়ের পরের দায়িত্ব বোঝাতে চাইছিলেন, কিন্তু জীবনের উনিশটা বছর যাদের সাথে কাটিয়েছি তাদের প্রতি দায়িত্ব অস্বীকার করে দুদিন চেনা মানুষের প্রতি দায়িত্ব পালন হয় না। এই সামান্য কথাটুকু উনি বোঝেন না, তাই তো নিজের মানুষগুলো থেকে সরিয়ে দেবার কথা বলতে পারছিলেন। আপনার মেয়ের শুধু গায়ের রং কালো তা নয়, এ তো মাথারও দোষ আছে দেখছি, ঠোঁট বাঁকিয়ে বলল পাত্রের মা। আমার তো নয় গায়ের রং কালো, আপনাদের তো মনেই কালো জেঠিমা। সেই জন্যে ছেলের বউ খুঁজতে এসে কৃতদাসী নিয়ে যাবার সওদা করেন। একটি পরিবারের দারিদ্রতার সুযোগ নিয়ে, এক বিধবা অসহায়ত্বের সুযোগ নিয়ে, আর তাই আপনাদের মতো অন্ধকার মনের মানুষদের সাথে আর যাই হোক সম্পর্ক হয় না, ভালোবাসা বা শ্রদ্ধাও হয় না।
এই কালো কুৎসিত মেয়ের কোনো গতি হবে না, এই আমি বলে দিলাম। এত তেজ তোর! হুঙ্কার ছাড়ল ছেলের বউ খুঁজতে আসা মহিলা। কেন, কালো মেয়ের তেজ আগে দেখেননি? কালো মেয়ে মানে দুর্বল এমন ভাবেন নাকি? ভুলে গেছেন আপনার মূল্যবান ছেলের মুদির দোকানের নামটাও কিন্তু এক কালো মেয়ের নামেই। সেই মেয়েও কিন্তু একা হাতে দমন করেছিল সব অনাচারী শয়তানকে। দু মিনিটের জন্য থমকে গেল মা ছেলে। চল বাবু চল। মা ছেলে দরজার দিকে এগোলো সুরসুর। ও হ্যাঁ, আর একটা কথা, ছেলের বিয়ে দিতে চাইলে এবার বউ খুঁজতে বেরোবেন। বিয়ের মোড়কে ঝি খুঁজতে গিয়ে মেয়েদের অপমান করে তাদের বাড়ির চা সিঙ্গারা অযথা নষ্ট করবেন না। পাত্রপক্ষ বিদায় নেবার পর থেকেই গড়ে দৌড় দিয়েছে অপলা। এটা কি করলো অনু আজ? এবার কি হবে ওর? ছেলের মায়ের কথাবার্তা একটু রুক্ষ ছিল এটা ঠিক, তা বলে অনু যে খুব কালো সেটা তো আর মিথ্যে হয়ে যায় না। অসহায় গরিব বিধবা মেয়ের বিয়ে দেওয়া যে কি দায়, সে কি ওর নিজের মেয়েও বুঝবে না? প্রায় তিন ঘন্টা পর ঘর থেকে বেরোলো অপলা। রাতের রান্নাটা তো করতে হবে। রান্নাঘরের কাছে গিয়ে থমকে গেল ও। অনু গুনগুন করে গান গাইছে আর কি যেন রান্না করছে, বেশ ভালো গন্ধ বেরিয়েছে। অপলাকে দেখেই গাল ছড়িয়ে হাসলো অনু। খুব সহজভাবেই বলল, চিংড়ির পোলাও করছি মা, টিভি দেখে শিখেছি। পাশের বাড়ি কানুদা এনে দিয়েছে জিনিসগুলো, ওদের কর্তাগিন্নিকেও দিয়ে আসবো খানিকটা কিন্তু। অপলার কোনো ভাবান্তর হলো না, বিরক্তিতে গা জ্বলছে ওর। ও মুখটা গোমড়া করেই রইল। আসলে আজ একটা বিশেষ দিন তো, তাই। আমি চাকরি পেয়েছি কি না, মাঝে একদিন মাসির বাড়ি যাবার নাম করে কলকাতায় গিয়েছিলাম, তখনই পরীক্ষা দিতে এসেছিলাম, তাই হয়ে গেছে চাকরিটা। চাকরি মানে? কে চাকরি দিল তোকে? তুই তো বেশি দূর লেখাপড়াই করে শিখিসনি। আকাশ থেকে পড়ল এবার অপলা। পড়ালেখা না জানলে কেউ ফেলনা হয়ে যায় তোমায় কে বলল? কানুদা তো ড্রাইভারি করে নিজের গাড়ি ভাড়া খাটিয়ে, তাই ওর কাছ থেকে আমি গাড়ি চালানো শিখেছি মা। রোজ কাক ডাকা ভোরে তুমি যখন রান্নার কাজে বেরোতে, আমি তখন কানুদার কাছে গাড়ি চালানো শিখতাম। লাইসেন্সও করিয়ে নিয়েছি। কানুদাকে বলেছি আস্তে আস্তে ওর পারিশ্রমিক শোধ করে দেবো আমি। কলকাতা শহরে অনেক রকম ভাড়ার ক্যাব চলে মা, সেরকমই ভাড়ার ক্যাব চালানোর কাজ পেয়েছি আমি। সকাল থেকে সন্ধ্যা, রোজগার ভালোই। আপাতত লেডিস হোস্টেলে থাকবো, তারপর ঠিক তৈরি করব নিজের ছোট্ট এক ফালি ঘর, তখন সেখানে নিয়ে যাব তোমাদের। বোনকে আমি কলকাতার কলেজে পড়াবো, ওকে আমি আরও যোগ্য করে তুলবো দেখবে। তারপর আমরা দুই বোন মিলে তোমায় রানী করে রাখবো। সারা জীবন আমাদের ভালো রাখতে সব করেছো তুমি, এবার যে আমাদের পালা, নইলে আর আমরা কিসের মানুষ হলাম বলো?
তুমি বাধা দেবে ভয় পেয়ে এতদিন তোমায় কিছু জানাইনি, প্লিজ আমায় ক্ষমা করে দিও মা। জানো, কাজটা নেব কি না এই নিয়ে বড় দ্বন্দ্বে ছিলাম, কিন্তু আজ বিকেলে ওই পাত্রপক্ষের সামনে বসার পর বুঝলাম প্রতিটা মেয়ের আগে দরকার নিজের পায়ের নিচে জমিয়ে শক্ত করে তোলা, তবেই না সে লড়তে পারবে সমাজের হিংস্রতার সাথে, পাশে দাঁড়াতে পারবে নিজের পরিবারের। ছেলে আর মেয়ে সন্তানের মধ্যে তো কোনো পার্থক্য নেই, তাহলে একটা ছেলে যেভাবে স্বাবলম্বী হয়ে পরিবারের পাশে দাঁড়ায়, একটা মেয়ে সেটা পারবে না কেন? সকলে যে অনেক পড়াশোনা শিখে জজ ব্যারিস্টার হবে এমন তো কোনো কথা নেই। সাধারণ ঘরে মেয়েরা সাধারণভাবে ছোট ছোট পা ফেলে এগোক না, শুধু সাহস করে এগিয়ে আসাটা বড় দরকার। শুরু করতে পারাটাই আসল মা, আর সেই শুরুটাই আমি করতে যেতে চলেছি। তুমি পাশে থাকলে আমি অনেক দূর যাব, আমি জানি মা। তুমিও তো মেয়ে হয়েও একাই লড়াই করে বড় করেছো আমাদের, মাথা উঁচু করে থেকেছো সারা জীবন। তুমি তো আমাদের আদর্শ। মাকে এবার জড়িয়ে ধরছে মেয়ে। তা বলে তুই ভাড়ার গাড়ি চালাবি? আর কিছু পেলি না? এটা যে মার্কা মারা ছেলেদের কাজ, তুই পারবি এতগুলো ছেলের সাথে? কাজের কি ছেলে মেয়ে হয় বলো? কাজ তো কাজই। মানছি আজ ওই কাজের ছেলের সংখ্যা বেশি, কিন্তু একটা একটা করে মেয়ে এগোতে এগোতেই তো একদিন সমান হবে ছেলে মেয়ের সংখ্যা। তবেই না গুজবে ছেলেদের কাজ মেয়েদের কাজ মার্কা বিভাজন। আর বিয়ে, সংসার, এসব চাস না তুই? চাই মা, কিন্তু বিয়ে মানে তো দেনা পাওনা বা ঝি কিংবা আয়াগিরি করা নয়। বিয়ে মানে নতুন কিছু সম্পর্কের মাঝে নিজেকে অন্য রূপে খুঁজে পাওয়া। হৃদয়ের সাথে হৃদয়ের বন্ধনের কথাই তো বলে বিয়ের পবিত্র মন্ত্র। তাই যেদিন সত্যিকারের মনের মানুষ খুঁজে পাবো, যে আমায় আমি ঠিক যেমন তেমন করে ভালোবাসবে, তার সাথেই সাজাবো আমি নিজের সংসার। আর তেমন একজনকে খুঁজে পাবার জন্য আমি যে জীবনের শেষ দিন অবধিও অপেক্ষা করতে রাজি। অনেক দিন পর মেয়ের মুখের দিকে ভালো করে তাকালো আজ অপালা। ওর দু চোখের আত্মবিশ্বাস ও স্বপ্নের ঝিকিমিকি কখন যেন পূর্ণাঙ্গ নারী করে তুলেছে। ওর গায়ের কালো রংটা আর চোখে বাজছেই না আজ। মেয়ের ললাটে বহুদিন পর একটা স্নেহ চুম্বন এঁকে দিল আজ অপালা। সস্নেহে ওকে বুকে জড়িয়ে ধরে বলল, মা, তোর বোনটাকেও তোর আদর্শেই গড়ে তুলবি, কথা দে আমায়। নোনা জলে ভরে উঠেছে মা মেয়ে দুজনেরই চোখ। কথা দিলাম মা। মায়ের হাত চেপে বলল অনুভা। চোখের জল মিলে মিশে একাকার দুজনেরই। আর তার সাথে সাথে আজ যোগ হয়েছে পোলাওয়ের সুবাস। আজ যে সত্যি ওদের উৎসবের দিন। বহু যোগ পর আজ নিজেকে বড্ড সুখী লাগছে অপলার। ওর ছোট্ট ফালি ঘরটাতেও আজ থই থই করছে এক সমুদ্র খুশি।